শহিদুল ভাই, এই আপনি সেই বিডার।
ভাইজান জি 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 ভাই, দর্শকের জন্য রাখছি বুঝলেন।
আরে ভাই বিডার তো না, চেহারা সুরত কি ভাই
হ্যাঁ ইনশাআল্লাহ বিট করাই দিলে 100 100 বিট যে ছাগলের দেওয়া যায়।
আপনার। ওই যে দর্শক আপনি বললেন না যে বাচ্চা পায় খুশি হয়, দর্শক যারা ভালো,
হ্যাঁ হ্যাঁ, দর্শকের উপহারের জন্য রাখা এইসব জিনিস ভাই, বুঝলেন।
তাই না ভাই?
জি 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 জি।
ভাই কত হাইটের বিডারটা?
এটা এখন 39-40 ইঞ্চি হাইট আছে।
জি ভাইজান। দর্শক যেগুলো
কি জাতের এটা? এটা বিটল পিওর বিটের একটা ছাগল, ছাগি।
এই দেখেন চোখটা দেখেন দর্শক, এই দেখেন, ঠিক আছে। আপনার কোনো তথ্য আছে ভাই?
গাব আমার 100 নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, এটার ভিডিও ইনশাআল্লাহ হবে।
আচ্ছা ভাইজান, হ্যাঁ, হেভি একটা মার বাচ্চা চলে আসলো না?
আর গাব জি ভাইজান, জি জি, একটা মা বাচ্চাই আছে।
কি জাতের ছাগল এটা?
এটা হলো বিটল জাতের মেয়ে ছাগল ভাইজান।
দর্শক বিটল জাতের মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, কিন্তু ক্রস বিট।
আচ্ছা শহিদুল ভাই, এটা হাইট কেমন?
জি ভাইজান, এটা হাইট হবে 31, 31.5 ভাইজান।
চকলেট কালার না ভাই?
জি ভাই, চকলেট কালার, এটা বিটল ছাগি।
আচ্ছা এটা কি জাতের ছাগল ভাই?
এটা মাক্কি চিনার সাথে বিটল ভাইজান, বুঝলেন। জি জি, গাব আছে আমার 100 নাগরা বিটল পাটা আছে, পাটার বিডিং করে বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
গাব প্রদানের কোনো তথ্য? এটা কি জাতের ছাগল?
এটা একটা হরিয়ানা বিটলের ক্রস ভাইজান।
গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, 100% নাগরা বিটল পাটার বিডিং করেছে, এটারও ভিডিও হবে ভাইজান।
ভিডিও আছে না? কোয়ালিটি ফুল খাসি না ভাই?
জি ভাই, খাসি খাসি।
কালো খাসি না?
জি ভাই, এটাও খাসি, এটা চকলেট কালার ধরে ভাইজান।
এটা চকলেট কালার ধরে ভাই? গলা কম্বল।
এটা 100 নাগরা বিটল খাসি ভাইজান, বুঝলেন।
আলহামদুলিল্লাহ সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম শহিদুল ভাইয়ের লফটে। প্রতি বুধবার দিন আসি। ভাই কিন্তু উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। অনেক জাতের থাকে ভাইয়ের কাছে, তোতাপুরী, হরিয়ানা, শিরোহী, মাক্কী চীনা, এ ধরনের অনেক জাত থাকে। দুধের ছাগল মা বাচ্চা সহকারে যারা খামার শুরু করতে চাচ্ছেন বা কেবল খামার শুরু করবেন, এ ধরনের ছাগল কিন্তু ভাই আন ক্রয় বিক্রয় করে থাকে। তো দামও কিন্তু ভাই বাজার অনুযায়ী দিয়ে থাকে। তো আজকে যে ছাগলগুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম শহিদুল ভাই, কেমন আছেন?
বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম এক সপ্তাহ পর। কি অবস্থা,
জি ভাইজান জি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল আছে এবং ক্রয় বিক্রয় খুবই ভালো, বুঝলেন।
বেচা কিনা ভালো?
জি জি, বেচা কেনা ভালো। আজকে ছাগল সীমিত পরিমাণ ছাগল দেখাবো আজকে।
আগের ভিডিও বেচা কিনা কেমন?
আগের ভিডিওর ছাগল মোটামুটি শেষের দিকে।
অনেকেই দেখাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে দেখে মা বাচ্চা তো নাই কই, একটাও নেই, মা বাচ্চা সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
আজকে মোটামুটি 10 পিস ছাগল দেখাবো।
10 পিস
হ্যাঁ, আজকে কানেকশন একটু কম ভাই, বুঝলেন।
তাই না?
মাল বিক্রি মানে মাল আছে ভরপুর, কিন্তু বিক্রি হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণ ভাই।
আচ্ছা দামে কেমন দিবেন?
দাম ইনশাল্লাহ সাতশো রেট, আমার সবথেকে পাইকারি দাম 700 রেট
আসলে শহিদুল ভাই কিন্তু সাশ্রয় রেট দেয় দেখে বেচা কিনাটা ভালো হয় ভাই। বাজার কিন্তু বুঝে, আর এমন এমন ছাগল এমন দামে দেয় যে মানুষ দেখলে বিবেচনা করতে পারবে যে না আসলে ভাই বাজার অনুযায়ী ছাগলগুলোর দাম বললো। আজকে যে ছাগলগুলো আছে দেখাবো। ভাই যদি কেউ ছাগল নিতে চায় তাহলে কি ফার্ম ভিজিট করতে হবে, আসতে হবে?
ভাই। হ্যাঁ, যদি কেউ নিতে চায় ফার্মে আসতে পারবে, এসে ফার্ম ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে এবং আমার খামারের শেড দেখলে তাদের অভিজ্ঞতা বাড়বে।
অবশ্যই অবশ্যই।
আর দ্বিতীয় নাম্বার কথা, যদি কেউ যদি না আসতে পারে বাইরে থেকে নিবে, আর আমার যে নাম্বার দেওয়া থাকবে নিমতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এখানে স্ক্রিনশট মেরে আমার সঙ্গে কথা বলবে।
হ্যাঁ
কারণ আমাদের তো পর্যাপ্ত পরিমাণ ভিডিও স্যার ভাই অনলাইনে।
না না অবশ্যই।
তো ধরেন এমন লোক আছে এক বছর আগের ভিডিও দেখে স্ক্রিনশট মারে, আসলে তো ছাগল তো আমার কাছে নাই, তো এই জন্য অনর্থক কথা বলা ঠিক হবে না। যারা নেবেন তারা স্ক্রিনশট মেরে আমার সাথে কথা বলে টাকা পয়সা পেড করলে পরে আমি বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ বাসের বক্সের মাধ্যমে পৌঁছা দিয়ে থাকি।
তাহলে আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপত্রের গ্রাম। আমার মোবাইল নাম্বার 01721101580, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ। আর এটা রাজশাহী বিভাগের অন্তর্গত।
আজকের যে কালেকশন গুলো আছে চলুন ভিডিওটা শুরু করি। শহিদুল ভাই, হেভি একটা মা বাচ্চা চলে আসলো না?
ভাইজান জি ভাইজান, জি জি, একটা মা বাচ্চাই আছে, তাই ভিডিওর সামনে নিয়ে এলাম।
দর্শক অনেকে যারা মা বাচ্চা চান দেখেন, এটা যদি ভালো লাগে। ভাই বাচ্চাটা কি মেয়ে?
মেয়ে বাচ্চা ভাইজান, বুঝলেন?
সুন্দর। বাচ্চার বয়স কেমন?
মাকে আর বাচ্চাকে দেখেন, মার সাথে কোনো ম্যাচিং নাই।
ম্যাচিং নাই।
জি জি জি।
মা আছে কালো হরিয়ানা ক্রস, আর এটা হলো, হ্যাঁ দেখেন ছাপাগুলা দেখেন।
আর বাচ্চাটা হয়েছিল তোতা। জি জি জি, ছাপা ছাপা প্রিন্টের মেয়ে বাচ্চা ভাইজান, বুঝলেন?
আচ্ছা শহিদুল ভাই, মেয়ে বাচ্চা বয়সটা কেমন বললেন দাদা?
এটা বাচ্চার বয়স কেবল মানে মোটামুটি 1.5 মাস, 1 মাস পার হয়েছে। পাতা খাওয়া শিখছে হালকা পাতলা, 1.5 মাস হয়ে দিন পাতা খাচ্ছে, কিন্তু পাতা খাওয়া শিখে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা কিন্তু মাটা হলে পয়লা বার বাচ্চা দিছে ভাই, বুঝলেন?
পয়লা বার না?
জি জি জি, চিংড়া মানে একবারে বাচ্চা কাচ্চাতেই মানে বাচ্চা করছে,
মায়ের পিঠের রাউন্ডটা দেখেন একবারে ডাউন, সুন্দর রাউন্ডটা, ভালো লাগলো।
খুবই সুন্দর ভাইজান, বুঝলেন?
হাইট কেমন মায়ের?
এটা মাটার হাইট আছে ভাইজান 31 থেকে 32।
তাতে কি অবস্থা মা ভাই?
দাঁত তো পয়লা বার বাচ্চা দিছে ভাই, দাঁত তো একবারে কম সীমিত হয়ে দেখেন 2 থেকে 4 গেছে।
আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে ছেলে হবে না ভাই?
জি জি জি, মা বাচ্চা সহকারে একসঙ্গে ছেলে হবে ভাইজান।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
মা বাচ্চা আপনার কোনো ভাই জল নিতে চায়, কেটে তো বিক্রি হবে না, কেটে বিক্রি হলে খালি বাচ্চা বিক্রি হবে 20,000 টাকা, বুঝলেন?
আচ্ছা,
এই জন্য বিক্রি করবো না কেটে। বাচ্চাটা আরেকবার দেখাই দেন, খালি বাচ্চা কিন্তু নাটোর শাকারি পাড়া 20 থেকে 25, 22, 23 হাজার টাকা বিক্রি করে, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির বাচ্চা, কিন্তু বাচ্চা খালি কেটে হবে না, একসঙ্গে আপনার 28,500 টাকা পড়বে।
হ্যাঁ,
জি জি, দেখেন মায়ের কান্দের পড়ছে, বুঝলেন?
28,500 না? ভাই সুন্দর লাগছে, ভালোই লাগছে ভাই। একটু কমায় দিবেন কিছুটা,
ঠিক আছে, 500 স্যার, 28,000 রাখবো, খরচ খান তো আবার আমি দিয়ে দিব
আবার পাঠানোর খরচও দিয়ে দিবেন। ঠিক আছে শহিদুল ভাই। শহিদুল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই, কি জাতের এটা?
ভাইজান। জি ভাইজান, এটা বিটল পিওর বিটের একটা ছাগল, ছাগি
এই দেখেন চোখটা দেখেন দর্শক, এই দেখেন, ঠিক আছে।
100 কাকে বলে দেখেন।
আচ্ছা ভাই, কেমন হাইট আছে ছাগলটা?
এটা হাইট আছে ভাই 32 থেকে 33।
32-33।
জি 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 জি, গাব আমার 100 নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, এটার ভিডিও ইনশাল্লাহ হবে, আর গাবও আছে ইনশাল্লাহ, বুঝলেন?
গাব প্রজনন কোনো তথ্য আছে ভাই? আচ্ছা, হ্যাঁ, যদি দর্শক ওই পাঠার যে ভাইয়ের বিডারটা আছে বিট করা দিচ্ছে, বাচ্চা যদি দুইটা দেয় আল্লাহ দিলে ছাগলের দাম উঠে যাবে না ভাই?
হ্যাঁ, ছাগলের দাম কি এরকম 3 ছাগলের টাকা উঠবে, খালি মেয়ে বাচ্চার পাটার বাচ্চা হয় ইনশাল্লাহ।
ভাই এটা হাইটটা কেমন আছে?
32 থেকে 33,
কতদিন ধরে প্রজনন করাছে?
এটা আপনার 2 মাস সামথিং।
2 মাসের সামথিং আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রানিং জিনিস। হ্যাঁ ভাই, এই যে দেখাই দিন, না দেখাই দিলে বুঝবো না দর্শক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুধ শুকায় গেছে।
এই যে দুধ শুকায় গেছে, আবার নতুন করে তোলানো পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো ছাগল আপনার 100% গাব আছে, কিন্তু আমাদের 3 মাস আগে গ্যারান্টি নাই, এই কারণে প্রয়োজন করেছে, এই কথাটা আমি বলে থাকি ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শহিদুল ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নিতে চাচ্ছে?
এটার দাম নেবো আমি 28,500।
28,500।
জি জি জি, 100 বিটল একটা ছাগি 28,500 টাকা দাম, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কোথাও ইনশাল্লাহ মিল করতে পারবে না
দর্শক নিয়ে ছাগলটা, এত সুন্দর একটা ছাগল যদি ভালো লাগে নিতে পারেন, যেহেতু প্রজনন করানো আছে। শহিদুল ভাই, এটা কি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য?
ভাইজান। হ্যাঁ খুবই খায় ভাই, বুঝলেন, খাওয়া দাওয়া ঠিক আছে ইনশাল্লাহ।
এত রুচি, মানে খাওয়ার জন্য ছুটাছুটি শুরু করেছে। আচ্ছা শহিদুল ভাই, এটা হাইট কেমন?
জি ভাইজান, এটা হাইট হবে 31 31.5 ভাইজান।
গাব পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ এটা আমি বলছি তো 7 পিস ছাগল 100% নাগরা বিটল পাটার বিটিং করা আছে।
আচ্ছা,
এটা 1.5 মাস প্লাস ভিডিও হবে এটারও।
এটা আপনার বিটল দিয়ে।
হ্যাঁ বিটল দে ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কি অবস্থা ভাই?
দাঁত দেখাই দি ভাইজান, এই দেখেন সবে মাত্র 2 দাঁত হতে যাচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
জি
ভাই দুধ কেমন আসতেছে এখন বর্তমানে?
এটা দুধ দেখাই দি ভাইজান, খুব চঞ্চল, খুব চঞ্চল, খুব চঞ্চল, খুবই চঞ্চল।
দেখা দেন আস্তে আস্তে। হ্যাঁ, ছোটাছুটি করেছি ভাই। হ্যাঁ, হুম
এই দেখেন, দেখছেন ছাগল হিসেবে তলাটা দেখেন কত বড়, মাশাআল্লাহ, বুঝলেন?
হুম, হ্যাঁ
এই দেখেন, দেখছেন খুবই সুন্দর ভাইজান, বুঝলেন?
হ্যাঁ, থাক থাক থাক, ছোটাছুটি করেছে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন চাপে চাপে দুধ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইটা ঠিক আছে বাট।
এটা এখন বর্তমানে 800 থেকে 900 গ্রাম দুধ আছে।
তাই না?
জি জি জি,
তবে দুইটা পালান ভালো ভাই দেখাই দিল। বর্তমানে 800 কতখানি কত দূর আসতেছে?
কলাবান কলাবান 800 থেকে 900 গ্রাম দুধ আছে বর্তমান।
আচ্ছা ভাই, এটা যদি কেউ নেয় কেমন কি দাম নেবেন?
17,500 রাখবো।
আচ্ছা, 500 বাদ দিয়ে দেওয়া না ভাই?
আচ্ছা যান, আপনার রিকোয়েস্টে রাখলাম 17,000।
দর্শক নিতে পারেন যদি ভালো লাগে, আবার পাঠানোর খরচ কিন্তু ভাই দিয়ে দেবে, ঠিক আছে? শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান এটা একটা হরিয়ানা বিটলের ক্রস ভাইজান।
হরিয়ানা বিটলের ক্রস না ভাই?
জি ভাইজান, জি জি।
কেমন হাইট ছাগলটা?
এটা হাইট আছে 31 থেকে 31.5।
গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ 100% নাগরা বিটল পাঠার বিটিং করছে, এটারও ভিডিও হবে ইনশাল্লাহ।
ভিডিও আছে না?
আজকে আমি মোটামুটি 10 পিস ছাগল দেখাবো।
হ্যাঁ
10 পিসের মধ্যে 7 পিস মনে করেন যে মহিলা ছাগল আর 3 পিস খাসি ছাগল।
হ্যাঁ, এটা আপনার নাগরা বিটল দিয়ে বিট করানো।
নাগরা বিটল তো বিটিং করে না, 7 পিস 7 পিসের ইনশাল্লাহ ভিডিও হবে নাগরা বিটল দিয়ে বিটিং করানো।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এইটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইজান 18,500।
দেখেন দাম, দেখেন কোয়ালিটিটা দেখেন ছাগল, দেখা দেন।
তার আগে দাঁতটা দেখাই দেন। এই দেখেন 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে।
আচ্ছা
আর এই দেখেন রানিং ছাগল, হ্যাঁ দুধ টুধ শুকায় গেছে।
হ্যাঁ, দুধের পালানো ভালো, ঠিক আছে, সুন্দর আছে ভাই দুধের পালন।
জি জি জি, দুধ টুধ শুকায় গেছে, আবার নতুন করে নামবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ভাই এটা 18,500 নেবেন না?
18,500 প্রেগনেন্ট কিন্তু 2 মাসের উপরে, হ্যাঁ মোটামুটি ঠিকই গেছে
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি মনে চায় ছাগলটা নিতে পারেন, খামার উপযোগী ছাগল হবে। হ্যাঁ শহিদুল ভাই, আচ্ছা এখানে একটা কি জাতের ছাগল এটা?
ভাইজান। এটা হলো বিটল জাতের মেয়ে ছাগল ভাইজান।
বিটল জাতের মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, কিন্তু কসবিট ভাইজান, কসবিট হলো হাই কস।
এটা ক্রসবিটের হাই কস না ভাই?
জি ভাই, জি জি জি।
হাইটটা কেমন আসছে ছাগলটা?
এটা হাইট হচ্ছে 32 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত ভাই এখন এর দাঁত দেখতে পারে মানুষ, এই দেখেন মাত্র একটা দাঁত হচ্ছে, মাত্র এক দাঁত।
এক দাঁত না?
নতুন ছাগল ভাইজান, খামার উপযোগী ছাগল।
আচ্ছা ভাই কানের, হ্যাঁ
এটা 100%, এটা 100% নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
কানের লেনটা তো মাশাআল্লাহ, কত লেন।
অনেক বড় কানের লেন্থ, যে পাটা তো আছে পাটাটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ, এবং ভিডিও হবে, যারা চাইবে আমাকে ভিডিও দেখে নিবে।
আচ্ছা এটা কোনটাতে প্রজনন করেছেন?
এটা 100% বিটল পাটার বিটিং করা আছে, বিটিং এর ভিডিও হবে।
আপনার বিটল দেন না ভাই?
হ্যাঁ জি জি, 2.5 মাস, 2.5 মাস গাবা, 2.5 মাস।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে 19,500।
19,500।
জি ভাইজান, হ্যাঁ ঠিক আছে, খরচ খানটা আমি দিয়ে দেবো ভাইজান।
কিছুটা কম রাখা যায় না ভাই? দর্শক নিতে পারেন, ছাগলটা কিন্তু একবার খামার উপযোগী। শহিদুল ভাই এখানে একটা খুব সুন্দর চকলেট কালার না ভাই?
ভাইজান জি ভাই, চকলেট কালার, এটা বিটল ছাগি, এটা বিটল ছাগি ভাই, চকলেট কালার।
আচ্ছা এটা কি জাত ধরে ভাই? বিটল জাতের না ভাই?
জি ভাইজান, জি জি।
আচ্ছা যাই হোক দর্শক, এটা হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট হবে ভাইজান 31 ইঞ্চি।
31।
জি জি জি, দাঁতটা দেখাই দেবো আমি।
দাঁতে কয় দাঁত গেছে ছাগলটা? দেখা দেন।
এই যে 2 থেকে 4 পড়ছে।
2 থেকে 4 গেছে না ভাই?
জি ভাইজান, জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দুধ কেমন কি আসতেছে ভাই?
এখন দুধ গাবের বয়স বেশি তো ভাই, দুধ এই দেখেন, এটা এখন 1 কেজি একটু কম আছে ভাই, বুঝলেন?
দুধের পালান দুটা ক্লিয়ার এবং ভালো দুধের পালান দুটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি একটু কম হচ্ছে, আগে বেশি হতো 1.25 কেজি 1.5 কেজি হতো, এখন গাবের বয়সটা বেড়ে যাওয়ার কারণে দুধটা একটু কমেছে ভাই।
আচ্ছা তাহলে কতদিন প্রজনন করানো আছে?
এটা আপনি 1.5 মাসও পার হয়েছে, 2 মাসের একটু নিচে আছে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
এটার দাম পড়বে ভাইজান 20,500।
তাই না?
জি ভাইজান,
এটা আপনার বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, বিটল পাটার প্রয়োজন করুন।
দর্শক যদি
আজকে সব ছাগল আমার বিটল পাটার বিট করানো আছে, ছাগল কিনেন, আমি দেখা দিলাম, যারা যারা চাইবেন ভিডিও দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে দর্শক, ভালো লাগবে। শহিদুল ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাইজান এটা মাক্কি চিনা সাথে বিটল ভাইজান, বুঝলেন?
মাক্কী চিনা।
জি জি, মাক্কি চিনা বিটল।
আচ্ছা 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 ভাই এটা কত হাইটের ছাগল না?
এটা আছে 32 থেকে 33 ভাইজান।
32-33 না ভাই?
জি জি জি, গাব আছে আমার 100 নাগরা বিটল পাটা আছে, পাটার বিডিং করে আছে, বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
গাব প্রজনন কোনো তথ্য? তাই না?
আর দাঁতের দিক দিয়ে 2 ছিল 4-এ পড়ছে, একবার বাচ্চা গ্রহণ করছে ভাইজান, বুঝলেন?
দেখা যান তো দাঁত, তাই না?
একবার বাচ্চা গ্রহণ করছে, তলা নামান আছে, এখন দুধ আছে, এই যে রানিং দুধ আছে, হ্যাঁ এটা রানিং দুধ আছে, কলাবান, একেবারে কলাবান ভাই।
হুম হুম কলাবান।
জি জি জি, এইখানে ছাগল বুঝলেন বাচ্চা উৎপাদন করলে কোনোদিন দুধের ঘাটতি হয় না ভাই, বুঝলেন?
আচ্ছা হ্যাঁ তাই না?
এই দেখেন দুধ দেখেন, এখন গাভিন হয়ে গেছে 2 মাসের আশেপাশে, তারপর দেখেন বানের কত দুধ।
হ্যাঁ আচ্ছা ভাই এটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম ভাইজান 21,500 টাকা পড়বে।
21,500।
জি ভাইজান, খরচ কিন্তু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ
পাঠানোর খরচ আপনি দিয়ে দেবেন ভাই? দর্শক যারা নিতে চান মাক্কী চিনা দেখেন, অনেক সুন্দর কালারের ছাগল, ভালো লাগলে। শহিদুল ভাই একটা কোয়ালিটি ফুল খাসি না ভাই?
ভাইজান। জি ভাই, খাসি খাসি, হেভি খাসি, হেভি কোয়ালিটি বল ভাই।
কালার দেখেন দর্শক একবারে, এগুলা খাসি কিন্তু আপনারা খামারে রাখেন বা কুরবানির জন্য তৈরি করেন, নিতে পারেন খাসিগুলো। ভাই এটা কি দাঁতে কি দাঁত থেকে ছাগল না?
না না, দাঁতে নাই ভাই, দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই না?
এই দেখেন জিরো দাঁত আছে, 10 থেকে 11 মাস বয়স।
হ্যাঁ 0 0 0 0। যাক এখন লাইফ ওয়েটটা কেমন আসতে পারে এখন বর্তমানে?
লাইভ ওয়েট ভাই আপনার এখন 40 কেজি।
40।
জি,
আচ্ছা ভাই হাইট কেমন আছে ছাগলটার?
এটার হাইট হবে ভাইজান এখন 32, 32.5।
হ্যাঁ 32 32.5 না?
জি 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 জি, দেখেন কি কালার, গর্জিয়াস কালার, এবং দেখেন কত বড়, কত সুন্দর আদাতে
আচ্ছা এই সুন্দর ভাই, দুই পাশটা কি একই রকম না ভাই? শহিদুল ভাই দুই পাশটা একই কালার?
সেম কালার ভাইজান, দেখাই দিই সেম কালার।
দেখেন
এই দেখেন
যাই হোক, একবারে কোয়ালিটি।
একবারে যেমন কালারের দিকে হাই, জিনিসের দিকেও হাই।
হ্যাঁ
এই দেখেন 3 পিস খাসি দেখাবো ভাই, 3 পিস, 3 পিস খাসি দেখাবো, কারো চাইতে কেউ কম না, বুঝলেন?
আচ্ছা মাশাআল্লাহ, একবারে তেল তেল খাসি। শহিদুল ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটা দাম পড়বে ভাইজান 25,500।
কিছুটা কম রাখা যাবে না ভাই?
ঠিক আছে ভাইজান, 500 টাকা ছাড়,
তার মানে কি 25,000?
25,000 খরচ খানতে আবার আমি দিয়ে দিব
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, খুব কোয়ালিটি। শহিদুল ভাই খুব সুন্দর কালার একটা, এটাও খাসি না?
ভাইজান। জি ভাই, এটাও খাসি, এটা চকলেট কালার ধরে ভাইজান।
এটা চকলেট কালার ধরে?
গলা কম্বল দেখাই দেন, সাহেল গরুর মতন গলা কম্বল।
আচ্ছা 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 ভাই দেখেন গলাগুলা দেখেন, হাইট কেমন আছে ছাগলটার?
হাইট আছে ভাইজান 32, 32.5।
এটা কি দাঁত পড়ছে কি?
না না, দাঁত পড়েনি ভাই, দাঁত দেখাই দেবো।
দাঁত পড়েনি না?
না না, দাঁত পড়েনি, এই দেখেন 0 সাইজ দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁত পড়েনি না।
জি জি জি,
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 24,500।
লাইফ ওয়েটটা কেমন আসতে পারে এখন বর্তমানে?
এটা লাইভ ওয়েট, এটারও 38 থেকে 40 কেজি।
38-40 না?
জি জি জি, 24,500,
24,500। আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস আছে কি এর মধ্যে?
500 ছাড়, 24।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, খামার উপযোগী খাসি আর কুরবানির জন্য নিতে পারেন, সুন্দর একটা হবে। হ্যাঁ শহিদুল ভাই দেখি দাঁতে ছাগল ভাই?
ভাইজান এটা 100 নাগরা বিটল খাসি ভাইজান, বুঝলেন?
নাগরা বিটলের খাসি না ভাই?
জি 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 জি, ডাব্বা কালার দেখেন, চোখ মার্বেল, ডাব্বা কালার।
দেখেন চোখ দেখেন। হ্যাঁ হাইট কেমন ভাই ছাগলটা?
হাইট আছে ভাইজান 32 থেকে 33, লাইভ ওয়েট 40 প্লাস।
লাইফ ওয়েট কেমন আছে? পিছের ঝুলগুলা দেখেন দর্শক, ঠিক আছে?
খুবই সুন্দর ভাইজান।
সামনে চকরা বকরা কালার আর পিছে সাদা। হ্যাঁ আচ্ছা, কেমন কি চাচ্ছেন দাম?
জি জি জি, এটার ভাই আলোচনা সাপেক্ষে দাম ভাই।
আলোচনা রাখলেন?
জি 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 জি,
আচ্ছা, দাঁত পড়ছে কটা বললেন?
এটা নতুন কেবল একটা দাঁত পড়ছে ভাইজান, বুঝলেন?
আচ্ছা
একটা দাঁত পড়ছে, এখনো উঠে নাই। এই যে দেখাই দিক, চলো, এই দেখেন
আচ্ছা, আর লাইভ ওয়েটটা কতখানি আছে বললেন?
40 প্লাস, 40 প্লাস।
আলোচনা রাখলেন না?
আলোচনা সাপেক্ষে ভাইজান, বুঝলেন? এখানে আনকমন জিনিস ভাইজান, বুঝলেন? চোখ গুনে দেখাই দেন, চোখ গুনে দেখাই দেন।
ঠিক আছে, হ্যাঁ দেখা দিলাম ভাই।
100% নাগরা বিটলের একটা খাসি, same colour, same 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 same.
হ্যাঁ আচ্ছা, ওই পাশটা দেখা দেন তো দেখি, same না?
জি ভাইজান, জি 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 ভাই, দর্শকের জন্য রাখছি, বুঝলেন?
শহিদুল ভাই এই আপনি সেই বিডার। আরে ভাই বিডার তো না, চেহারা সুরত কি ভাই
হ্যাঁ ইনশাল্লাহ বিট করাই দিলে 100 100 বিট যে ছাগলের দেওয়া যায়।
আপনার। ওই যে দর্শক আপনি বললেন না যে বাচ্চা পায় খুশি হয়, দর্শক যারা ভালো,
হ্যাঁ হ্যাঁ, দর্শকের উপহারের জন্য রাখা এইসব জিনিস ভাই, বুঝলেন?
তাই না ভাই?
জি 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 জি, এটা এখন 39-40 ইঞ্চি হাইট আছে,
ভাই কত হাইটের বিডারটা? দর্শক যেগুলো বিডার দিয়ে এই বিডার দিয়ে যেগুলো বিট করানো আছে, বাচ্চা যদি আল্লাহ দেয় ভাই আপনাদের দাম উঠে যাবে ছাগলের, ঠিক আছে দর্শক? ইয়া ভাই হাইটটা কত আছে?
39-40 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, মানে সেই মানে কোয়ালিটির একটা পাঠা। দর্শক যদি ভালো লাগে ছাগলগুলো আপনারা নিতে পারেন, বিডারটা দেখা দিলাম।